Tummy Tuck সার্জারির সাথে হার্নিয়া, বিশেষ করে পেরিআম্বালিক্যাল হার্নিয়া বা ভেন্ট্রাল হার্নিয়া আমরা খুব বেশি পেয়ে থাকি। ভেন্ট্রাল হার্নিয়া সাধারণত ডিউরিং the pregnancy যখন পেটটা বড় হতে থাকে তখন কিন্তু এটা কোনো না কোনো উইক পয়েন্ট থেকে পেটের যে ইন্টেস্টাইন, নাড়ি এবং ভুঁড়ি আমরা যেটাকে বলি এমনিতে, সেটা বের হয়ে আসে এটা উইক পয়েন্ট থেকে। তো আস্তে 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 যে পেটের যে কন্টেন্ট ইন্টেস্টাইনটা এটা আস্তে আস্তে বের হয়ে আসে, আসাতে হলো হোল অফ the abdomen হয়ে যায়, সেটাকে বলি ভেন্ট্রাল হার্নিয়া। এই ভেন্ট্রাল হার্নিয়ার কারণে কিন্তু পেটটা ঝুলে যায়। আপনি যখন জেনারেল সার্জারির কাছে যাবেন ওনারা ভেন্ট্রাল হার্নিয়াটা রিপেয়ার করবে, কিন্তু এই যে পেটটা ঝুলে আছে যেটা Tummy Tuck সার্জারি, Liposuction, এটা ওনারা করবেন না। সুতরাং এদিক বিবেচনায় আমাদের কাছে আসলে আমরা একই সঙ্গে হার্নিয়া রিপেয়ার, হার্নিওপ্লাস্টি, একই সঙ্গে Tummy Tuck সার্জারি এবং Liposuction এভরিথিং আমরা করে দিই। That is আমরা ওয়ান স্টপ সার্ভিস সেন্টার মতো আপনার যা যা প্রবলেম থাকে সেটা আমরা করে দিই। আমরা হার্নিও রেফি এবং হার্নিওপ্লাস্টি যে এক ধরনের একটা প্রোলিন ম্যাশ দিয়ে আমরা করে থাকি। প্রোলিন ম্যাশ বলতে এক ধরনের জালিকা বা নেট থাকে, এই নেটটাকে অ্যাবডোমিনাল ওয়াল যেটা উইকনেস থাকে আমরা তো রিপেয়ার করার পরে এই ম্যাশটা সাধারণত ওই রিপেয়ারের উপরে দিয়ে থাকি, যে ফার্দার স্ট্রেংথেনিং, অতিরিক্ত শক্তিশালী করার জন্য এটা দিয়ে থাকে। এটা দিয়ে দিলে হলে পেশেন্ট যে তার যে একটা কনফিডেন্স, তার যে অ্যাবডোমিনাল ওয়ালের স্ট্রেংথ, এটা অনেকাংশেই বেড়ে যায় এবং পেশেন্ট পুনরায় নর্মাল অ্যাক্টিভিটিতে ফিরে আসে। আপনি যদি ম্যাশ রিপেয়ার না করেন তাহলে কিন্তু আপনার প্রবলেম পুনরায় আবার হতে পারে। সুতরাং এই দিক বিবেচনায় আপনাকে প্রোলিন ম্যাশ আপনাকে দিয়ে আপনার রিপেয়ার করে থাকবেন।